এই যে ভাই দেখেন,
এই যে দেখেন অসাধারণ দেখেন, দেখছেন
এখন ভাই কোন যদি কেউ পছন্দ না করে পারবো কিনা?
আজকের কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
সব ভাই আজকে আসছে, এটা ডাইং থেকে আসছে, এটা দোকানে এখনো উঠে নাই, দোকানে বাইরে রয়ে গেছে।
আউট হয় না তাই তো ভাই? এই যে আরেকটা দেখেন, দেখেন ওরে ভাই, এটা তো পুরো আগুন রে ভাই।
এই যে ভাই দেখেন আগুন ভাই, একটা চাদর এনে দিছো, আল্লাহর বাদ দিয়ে বিয়ে করে লেছি।
আচ্ছা এই যে দেখেন, এই যাচ্ছেন সেইটা চাদর তাই তো ভাই?
দেখেন বাটিক প্রিন্ট দুইটা দোকান দেখাইতে পারে তাহলে চাদর ফ্রি দিয়ে দিব।
চাদর ফ্রি দিয়ে দেন ভাই।
চাদর দেখেন প্রত্যেকটার মানে গজে গজে হোম টেক্সটাইল লেখা থাকবে।
এই যে দেখেন এক ফুল,
দেখেন একটা মাত্র গোলাপ, মাত্র।
হুম, একটা মাত্র গোলাপ দেখ ভাই।
আপনি দেখেন এটা কি
এই যে দেখেন একদম তাজা ফুল ভাই।
তাজা ফুল।
আচ্ছা আচ্ছা,
দেখেন না ভাই, কুয়াশার পানিটাও গেছে না। এই যে ভাই এটা ফোর পিস, হুম ফোর পিস করে তৃতীয় তলা।
এই যে দেখেন আরেকটা দেখেন, এটা ফোর পিস। আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন,
এই যে ভাই দেখেন ভাই প্রত্যেকটা মালে তিন থেকে চারটা করে কালার হইব প্রত্যেক।
প্রত্যেকটা মালের। ওরে ভাই, এটা তো পুরো একদম আপুরা ক্রাশ খেয়ে ভাই।
ভাই ভাই দেখেন ভাই আবুর মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভাই।
ওরে ভাই দেখছেন, অনলি ছয়শো আশি টাকা,
পাঁচ হাত ছয় একবারে কিং সাইজ, একবার কিং সাইজ ভাই।
পাঁচ হাত ছয় হাত কিং সাইজ। হ্যাঁ এই তো ভাই, এগুলো
সাড়ে দুইটা বালিশের কাভার আছে ভাই। সব চাদর আমার দোকানে যা আছে সব চাদর
চাদরের কালার। এই যে দেখেন কিং সাইজ তাই তো ভাই?
ভাই, একবার কিং সাইজ, সাইজে পাকা দিব, কাপড় রেট বেশি হইব।
ওরে ভাই, এটা এই রে ভাই দেখছেন,
এই ভাই দেখেন, এই দেখেন
ও দেখি কিং সাইজ তাই তো ভাই?
একবার ছয় হাত।
হ্যাঁ, এই জন্য এত কমে দিতে পারেন।
এই এর জন্য ভাই, ওই জন্য ভাই পুরো বাজারের মধ্যে চ্যালেঞ্জ পিস করে মাল দেখায় ভাই।
হ্যাঁ
আমার দোকানে মালই শেষ নেই, দেখা যায় সন্ধ্যা পর্যন্ত মাল দেখাইতে পারবো। এই ভাই দেখেন
এই আর একটা দেখেন রে ভাই, এই তো যত বড় পালং হবে তাই তো ভাই?
ভাই, এটা পাকিজা লাক্সারি পেন দেখান, তারপর দুই পিস লাগে এক পিস লাগে নিয়ে যান।
এই যে দেখেন, দেখছেন
অনলাইনে কেউ দশ পিসের নিয়ে অর্ডার কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মাত্র তিনশো বিশ টাকা।
ও তো এই যে দেখছেন, মাশাআল্লাহ।
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করেন ইনশাআল্লাহ আসতে পারবেন। এই যে ভাই দেখেন চলে ওই আপনি ইয়েটা কুলবালিশটা, এই যে ভাই মাত্র চারশো টাকা।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন অসাধারণ। এই যে দেখেন আরেকটা দেখেন,
আজকে দিয়ে দিমু। এই যে ভাই দেখেন ভাই হাতে মাইপে নিব পাক্কা পাঁচ হাত ছয় হাত। এই যে ভাই দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
আরেকটা দেখেন, অনলি ছয়শো টাকা দেখেন, দেখছেন?
ভাই শরীর না যদি কয় যে হ্যাঁ ষাট দিন ধরে ঘুমাতে উঠতেছে না, শুধু একমাত্র এই দোষটা হবে চাদরের, আর কিছু না।
হ্যাঁ দেখছেন,
দেখছেন ভাই,
মাশাআল্লাহ। আরেকটা দেখেন, ওয়াও, ষোলো বছরের যুবতী হ্যাঁ ভাই ভালো আছেন ভাই?
এই দেখেন ষোলো বছরের যুবতী মাইয়া। আসি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই আজকে কি চাদর দেখাবেন ভাই ভাই?
ভাই আজকে চাদর দেখানোর আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দয়া করে পুরোটা ভিডিও দেখবেন।
আচ্ছা
আর আমাদের বাই বাই শোরুম থেকে আপনাদের যতটুকু ফ্যাসিলিটি দেওয়া দরকার, আমাদের বাই বাই শোরুম থেকে ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের ফ্যাসিলিটি দেওয়ার জন্য।
জি, এগুলো কি সম্পূর্ণ কি দুই হাজার পঁচিশ সালের মাল নাকি ভাই?
সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, সামনে ঈদের সিজন, এর জন্য ভাই সব নিত্য নতুন ডিজাইন দেখাবো ইনশাল্লাহ।
ঈদ কালেকশন তাই তো ভাই? হ্যাঁ, মানে অন্যান্য শপে আর এগুলো পাবে না?
সব সব জায়গায় এভেলেবেল এখনো হয় নাই, এভেলেবেল হয়ে নেক তারপর পাইবো।
হ্যাঁ হ্যাঁ পাইবো রাইট।
আর আমার কাছ থেকে নিয়ে আপনার মানে দর্শকরা বিক্রি করে দিব, তারপর অন্য জায়গায় এভেলেবেল হয়ে যাবো।
হ্যাঁ, আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি,
আমাদের কাছে সব ভাই শুধু একমাত্র চিপ রেটে, পাইকারি রেটে। আর আমাদের ঠিকানা রয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
পাইকারি এটা তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ
আর আমাদের মানে দোকানটা রয়েছে তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ি গলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমাদের দোকানের নাম আছে বাই বাই ফেব্রিক্স। আর আমাদের দুইটা শোরুম আছে, bye bye fabrics one, bye bye fabrics two.
আচ্ছা আচ্ছা
আমাদের দোকান নাম্বার হলো তিনশো সত্তর এবং তিনশো ষাট। চলেন ভাই সব ভাই সরাসরি আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজস্ব প্রোডাক্ট দিয়ে আমরা নিজস্ব তৈরি করি ভাই।
ভাই, আপনার এখানে তো সরাসরি এখন ডাইনিং টেবিল থান আছে তাই তো ভাই? নিজস্ব তৈরি করা। আচ্ছা আচ্ছা,
কথা না বাড়ায় চলেন আমরা চাদরে চলে যাই ইনশাল্লাহ।
এগুলো কি সম্পূর্ণ চাদর নাকি এগুলো সব?
সব আমার ঘরে যা আছে সব চাদর ভাই, সব নতুন কালেকশন ভাই।
ওরে ভাই, সম্পূর্ণ নতুন কালেকশন তাই তো ভাই? কত টাকা থেকে শুরু করবেন ভাই?
ভাই আজকে শুধু নব্বই টাকা থেকে শুরু করবো।
আচ্ছা দেখান দিকে একটা প্রোডাক্ট দেখান ভাই,
আজকে ভাই নব্বই টাকা থেকে শুরু করে নব্বই টাকা চাদর, সিঙ্গেল চাদর।
সিঙ্গেল তাই তো?
সবাই অনেকের লেখার কথা প্রশ্ন করেন যে ভাই লেখাটা না দেখে আপনার গলার ভয়েসটা শোনেন একটু কষ্ট করে, তারপর ইনশাল্লাহ আপনার সব বুঝে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
সিঙ্গেল চাদর নব্বই টাকা থেকে শুরু করছি।
হুম হুম, অনলি মাত্র নব্বই টাকা।
হ্যাঁ শুধু একটা চাদর রং কষ এভরিথিং সমস্যা আমার।
এগুলো তো রং গ্যারান্টি ভাই
যদি কোনো পার্টি বলে যে আমি বিক্রি করতে পারতেছি না, আমার কাছে রিটার্ন চেঞ্জ করতে পারবো অবশ্যই ভাই।
দেবেন তো ভাই? এটা কতদিনের ভিতর ভাই?
ভাই যতদিন করে ছয় মাস এক বছর যতদিন পরে হোক, যে মানুষের সুযোগ অসুবিধা থাকতেই পারে, তাই বলে যে এই যে না যে আমি মাল বিক্রি করি আমি আর ওনার চিনি না ভাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাস্টমার আমার লক্ষ্মী, আমি দোকানদার, আমি পেঁচা ভাই।
এগুলো নব্বই টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে?
নব্বই টাকা থেকে নিয়ে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করে খুচরা বাজারে অনায়াসে বিক্রি করে।
অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে ভাই নব্বই টাকা দিয়ে শুরু করলাম ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, তারপরে ভাই?
এই যে দেখেন, তারপর দেখাইতেছি আজকে খালি কয়েকটা কালার দেখাবো ভাই আপনার দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, এগুলো কি সব আজকের কালেকশন নাকি ভাই? এগুলো ভাই
সব ভাই আজকে আসছে, ডাইং থেকে আসছে, দোকানে এখনো উঠে নাই, দোকানে বাইরে রয়ে গেছে।
আউট হয় না তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই পাঁচ হাত ছয় একবারে কিং সাইজ, একবারে কিং সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাঁচ হাত ছয় কিং সাইজ। হ্যাঁ, কোল বালিশের কভার আছে নাকি ভাই?
সাড়ে দুইটা বালিশের কাভার আছে। না ভাই এর সাথে কোন বালিশ কাটি না।
আচ্ছা আচ্ছা, এটা এটা দিয়ে আছেন বালিশের কভার তাই তো ভাই?
এই ভাই দেখেন, জোলা একটু পিছিয়ে দাও। হ্যাঁ দুইটা বালিশের কাভার মাত্র তিনশো তিরিশ টাকা বেশি, এখন মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এ তিনশো বিশ টাকা
তিনশো বিশ টাকা ঈদের উপলক্ষে দশ টাকা লেস দিয়ে দিলাম পাইকারি দামে।
পাইকারি দামে, দশ টাকা কম তো ভাই, অনেক কম ভাই।
হ্যাঁ ভাই, ভাই যদি মানে কেউ এটা মানে আবার সাইজ দেখেন ভাই, কাপড়ের জগতে চুরি একটাই আছে, সাইজে কম দিব কাপড় কম বেচবো, সাইজে পাকা দিব কাপড় রেট বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ, হ্যাঁ কাম বুঝবে রাইট। এই রে ভাই দেখছেন, অসাধারণ, অনলি মাত্র তিনশো তিরিশ টাকা।
এই ভাই দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা। আর আমাদের ক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
এটা তো ফুলের বাগান তো ভাই।
জি ভাই ফুলের বাগান খালি। এই যে ভাই দেখেন, যদি কোনো ভাই মনে করেন দুই চার পাঁচ পিস লাগবে, দয়া করে দোকানে আসেন একটা চা খান, তারপর দুই পিস লাগে এক পিস লাগে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
অনলাইনে কেউ দশ পিসের নিয়ে অর্ডার ভাই আমরা কনফার্ম করি না, আর আমাদের ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয় না।
সর্বনিম্ন দশ পিস তাই তো ভাই? ক্যাশ অন ডেলিভারি তাই তো?
এই যে ভাই দেখেন মাত্র তিনশো বিশ টাকা, বিশ টাকা।
ওকে ওকে, অনলি তিনশো বিশ টাকা তাই তো ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা কালার দেখাবো তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওরে ভাই, এটা কি কালেকশন রে ভাই, এটা ভাই একদম মাথা নষ্ট কালেকশন ভাই, এটা ভাই ওরকম তো মনে নেই।
প্রত্যেকটা মালে ভাই ভাই মাথা নষ্ট করলে উড়ন্ত ফর্মে দুরন্ত কালেকশন। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন মাত্র তিনশো বিশ টাকা।
এই যে দেখছেন, মাশাআল্লাহ, এটা কিং সাইজ তাই তো ভাই?
কিং সাইজ, সাথে শালি ফ্রি আছে, শালি ফ্রি, শালি ফ্রি সাদরের সাথে।
সাথে শালি ফ্রি চাদরের সাথে।
কয়দিন পর জেডাইশ ফ্রি দিন, জেডাইশটা ধরে নেবেন সবাই, মানে জেডাইশটা হইলো যে আপনি ইয়েটা কোলবালিশটা।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন অসাধারণ তো ভাই।
এই ভাই মাত্র চারশো টাকা ভাই, রং কষ এভরিথিং আমার
এটা তো বেডে রাখলে তো একদম রুমটা একদম গ্লেস মারবে, ঝকঝকায় যাবে।
ভাই, রুম ফক ফকা জকজক হয়ে যাবো গা।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত পাইতেছেন?
জি ভাই, এই যে ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা ভাই।
অনলি চারশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
সব চিপ রেটে বললাম না আজকে দিয়ে দিমু।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে ভাই দেখেন ভাই হাতে মাইপে নিব পাক্কা পাঁচ হাত ছয় হাত। এই যে দেখেন মাইপে নিতে পারবে পাঁচ হাত ছয় হাত।
পাক্কা মাইফে নিতে পারবে তো ভাই?
এই যে মাত্র চারশো টাকা।
পাঁচ হাত বাই ছয় হাত তাই তো ভাই?
হুম মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো টাকা। এটা কাপড়গুলো তো ভাই ভালো ভাই, মাশাআল্লাহ।
ভাই কাপড় একবার সুতি, একবার পিওর সুতি। এই ভাই দেখেন বাটিক দেখাই ভাই, আমরা নিজের তৈরি করি তো, এই এর জন্য ভাই, ওই জন্য ভাই পুরো বাজারের মধ্যে চ্যালেঞ্জিং রেটে দিতে পারি।
এত কালেকশন পান করতে গিয়ে ভাই আপনি ভাই? হ্যাঁ, এই জন্য এত কমে দিতে পারেন। আচ্ছা, এটা কি বাটিক নাকি ভাই? এটা ভাই বাটিক।
বাটিক ভাই মাত্র চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, অনলি চারশো টাকা। বালিশের কভার আছে না ভাই?
বালিশের কাপড় আছে সাথে দুইটা, বালিশের কাপড়টা হলো শালি আর কি।
দুইটা সহ। হুম, রাইট। আচ্ছা, হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ টাকা বাটিক তাই তো ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা দেখাই তিনশো পঞ্চাশ টাকার বাটিক। ভাই সবাই আবার এটা ভাববেন না যে এক পিস এক পিস করে মাল দেখায়, ভাই আমার দোকানে মালই শেষ নেই, দেখা যায় সন্ধ্যা পর্যন্ত মাল দেখাইতে পারবো, বাট সময়ের অভাবে মানে অল্প অল্প করে দেখাই।
হ্যাঁ, পারবেন তো ভাই? ভাই এখানে কিন্তু দুইটা শোরুম তাই তো ভাই?
দুইটা শোরুম ভাই, এই যে ভাই দেখেন।
এই যে দেখেন, দেখছেন
আর আমাদের সপ্তাহে এখন ঈদের সিজন দেখে আর সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সাত দিনই খোলা।
সাত দিনই খোলা আছে।
আগে শনিবার বন্ধ ছিল, এখন ঈদের সময় দেখিয়া শনিবার মার্কেট খোলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো কেউ যদি ভাবেন যে শনিবারে আপনি ফ্রি পাইলেন অথবা দোকান আসতে যেতেছেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করেন ইনশাল্লাহ আসতে পারবেন। এই যে ভাই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দেখছেন দূরপাল্লা থেকে যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখাইতে পারবেন না ভাই?
হুম হ্যাঁ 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 অবশ্যই ভাই। এই যে ভাই দেখেন নতুন একটা প্রোডাক্ট কাটলাম, মানে এটা নতুন না, এই প্রোডাক্ট আগে কাটি নাই।
হ্যাঁ, এই দেখেন আর একটা দেখেন, একদম নতুন কালেকশন ভাই।
এই ভাই দেখেন নতুন,
অসাধারণ দেখেন।
ভাই, এই যে কাপড়টা ধরে রাখেন ভাই, কাপড়টার গুণগত মান আপনার উপর দায়ভার দিলাম। এই যে ভাই দেখেন মাশাআল্লাহ ভাই, এই যে ভাই মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, সাথে দুইটা বালিশের কাপড় আছে।
ওরে ভাই কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন অনলি ছয়শো টাকা। এগুলো তো অনায়াসে আট, এগুলো অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি হবে ভাই।
অবশ্যই বারোশো টাকা। আমরা মানে মাঝে মধ্যে কিছু কাস্টমার আছে মানে পেশায় গোছায়, তখন তাদের কাছে আমরা এটা সিস্টেম করি, আমরা নিজেরাই সিস্টেম করি এটা।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব আপনার নিজেরাই বিক্রি করেন।
তাহলে কি সিস্টেম করি ভাই এটা আপনিও বুঝতে পারছেন, দর্শকরাও বুঝতে পারবে, কারণ আমাদের তো পাইকারি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, অনলি ছয়শো টাকা দেখেন, দেখছেন?
দেখেন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই, সময় স্বল্পতার কারণে অল্প অল্প করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে ভাই মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচশো টাকা কম দিন।
হুম হুম হুম, মাত্র ছয়শো টাকা করে দেখেন। আচ্ছা ওরে ভাই এই আরেকটা দেখেন, এটা তো ফুলের বাগান তো ভাই, তাই তো ভাই?
ওই যে ওই যে
দেখেন দেখছেন অসাধারণ একটা।
ভাই এটা কালার দেখলে ভাই কি কইতাম ভাই, শরীর না যদি কয় যে হ্যাঁ ষাট দিন ধরে ঘুমাতে উঠতেছে না, শুধু একমাত্র এই দোষটা হবে চাদরের, আর কিচ্ছু জানেন না।
ওরে ভাই এটা শরীর ক্লান্ত দেখলে তো ভাই, এটা তো ভাই একদম হ্যাঁ দশ টাকা চাদর দেখেন মাত্র পাঁচশো টাকা।
চাদরে পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা। এই দেখেন ব্লু কালারের মধ্যে একটা মাল দেখাই, ব্লু কালার, নেভি ব্লু।
আচ্ছা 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 ওকে, হুম ব্লু কালার। হ্যাঁ ভাই, এই এগুলো কি সব চাদর তাই তো ভাই? এগুলো
ভাই সব চাদর আমার দোকানে যা আছে সব চাদর, চাদরের কালেকশন।
চাদরের কালেকশন তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, ভাই দেখেন তো ভাই, কোন এইটা দেখলে যেই ভাবি রাগ করে থাকে ভাইয়ের সাথে, এই ভাবি রাগও ভেঙে যাবো গা, রাগ ভেঙে যাবো গা।
এই দেখেন একটা ব্লু কালারের ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, রাগ ভেঙে যাবে না ভাই?
এই যে, এই যে ভাই দেখেন আপনার পিছনে আমার এক ভাই আসছে, ভাবি রাগ করছিল, তারপরে এই ভাই একটা চাদর দিছে, পরে ভাবি রাগ ভেঙে গেছে গা।
আরে ভাই দেখছেন, হ্যাঁ দেখছেন এই যে ভাই চলে আসছে কিন্তু, রাগ ভেঙে গেছে।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকার বিনিময় ভাই, পাঁচশো টাকার বিনিময়ে ভাবির রাগ মিটে যাবে।
অবশ্যই ভাই, ভাবি বাইনা ধরছিল কক্সবাজার নিত, চাদর নিয়ে দিছে, ওর কক্সবাজার শেষ।
আরে ভাই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক এক চাদরে।
এই দেখেন, এই দেখেন ভাই, এটা ফোর পিস, হুম ফোর পিস কোলবালিশে কাপড় একবার বানানো, সেলাই করে কমপ্লিট করে, একবার পাক্কা ছয় হাত, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন আর একটা দেখেন, এটা ফোর পিস। হ্যাঁ আচ্ছা, পাক্কা ছয় হাত। এগুলো প্রাইস আছে মাত্র আটশো টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার, নতুন বউ, দেখেন এই যে নতুন বউ,
এই যে দেখেন নতুন বউ চলে আসছে। ওরে ভাই দেখছেন
দেখছেন ভাই, মাত্র আটশো টাকা।
মাশাআল্লাহ, অনলি আটশো টাকা দেখেন।
ভাই বিক্রিটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আমার দোকানটা সবাই চিনো।
এগুলো পনেরোশো পনেরোশো সতেরোশো টাকা বিক্রি করতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা দেখেন।
এই যে মাত্র আটশো টাকা, আটশো টাকা। এই প্রত্যেকটার সাথে কোলবালিশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে ভাই।
এই দেখেন আরেকটা,
এই যে কোলবালিশ নাকি ভাই? এটা ভাই এটা এটা কোলবালিশ।
কোনটা? হ্যাঁ ভাই এগুলো কোলবালিশ, কোলবালিশ একশো টাকা পিস বিক্রি হয়, একশো টাকা।
হ্যাঁ একশো টাকা। আচ্ছা এই যে আর একটা দেখেন, ও দেখি কিং সাইজ তাই তো ভাই?
এই দেখেন একবার ছয় হাত, মাত্র আটশো টাকা।
ছয় হাত, অনলি আটশো টাকা।
এই যে ভাই এলা এক ফুল করে একটা কালার দেখাই, এক ফুল দেখাইতেছি ভাই, হি আবার হোম টেক্সটাইল এক ফুল।
এটা এক ফুলেরও আছে নাকি ভাই? আরে ভাই দেখেন, এই যে দেখেন এক ফুল,
এই যে দেখেন প্রত্যেকটার মানে গজে গজে হোম টেক্সটাইল লেখা থাকবে। দেখেন একটা মাত্র গোলাপ, মাত্র গোলাপ, ছয়শো আশি টাকা রেট, ছয়শো আশি টাকা ভাই।
হুম একটা মাত্র গোলাপ দেখেন, মাত্র ছয়শো আশি টাকা। ভাই এত কমে দিতে পারেন কিভাবে ভাই?
কমে দিতে ওই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্যই।
এই জন্য এত কমে দিতে হয় পুরো মার্কেট।
আবার যদি কারো মানে সন্দেহ হয় যে দিমু না এই সেই, তাহলে আমাদের লোকেশন আছে, অ্যাড্রেস আছে, আপনারা দোকানে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া।
এই ভাই দেখেন ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ বাড়ি গলি তৃতীয় তলা।
এই যে এই দেখেন আর একটা দেখেন,
এই যে ভাই দেখেন ভাই প্রত্যেকটা মালে তিন থেকে চারটা করে কালার হইব প্রত্যেকটা মালে।
প্রত্যেকটা মালের একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছেন ভাই,
এই দেখেন স্যাম্পল দেখাইতেছি একটা করে। এই যে ভাই মাত্র দেখেন ছয়শো আশি টাকা।
কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই?
এই যে ভাই দেন নতুন বউ একটা কালেকশন দিছি, কালকে মাত্র বিয়ে হয়েছে, এটা মাত্র কালকে বিয়ে হয়েছে।
এই দেখেন নতুন একদম নয়া বউ। হ্যাঁ
এই যে দেখেন
এই যে দেখেন কালকে বিয়ে হয়েছে। হ্যাঁ, ওরে ভাই দেখছেন, অনলি ছয়শো আশি টাকা।
হ্যাঁ এই দেখেন মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই যখন এই চাদরটা নিয়ে দিছে, মানে মেয়ের বাপে কইতেছে আজকে আমার মেয়ের বিয়ে করে লিয়ে যাও।
হুম ভাই, হ্যাঁ হ্যাঁ,
আরে কি রে আল্লাহ ছেলে তো করছে বিপদ, এমন একটা চাদর নিয়ে দিছো, আল্লাহ বাদ দিয়ে বিয়ে করে লেছি।
এই যে দেখেন, এই যাচ্ছেন সেইটা চাদর, তাই তো ভাই?
দেখেন বাটিক প্রিন্ট, প্রিন্টের বাটিক।
এটা বাটিক প্রিন্ট।
হ্যাঁ ভাই প্রত্যেকটা মালের কালার মাত্র ছয়শো আশি টাকা।
হুম, এটা ছয় হাত ভাই, তাই তো ভাই?
জি ভাই পাক্কা ছয় হাত, ছয়শো আশি টাকা হোম টেক্সটাইলের, ছয়শো আশি টাকা হোম টেক্সটাইল।
এটা প্রাইস কত বলতেছেন ভাই? ছয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা, হোম টেক্সের ভাই। আচ্ছা আচ্ছা, হোম টেক্স তো ভাই একটা ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
অবশ্যই ভাই, ভাই যদি ভালো মাল না দিতে পারি তাহলে আজকে সতেরো বছর ধরে এই দোকানটা চলতেছে ইনশাল্লাহ আপনাকে দোয়ায়।
হুম, এই যে আর একটা দেখেন দেখেন, ওরে ভাই এটা তো পুরো আগুন রে ভাই।
এই ভাই দেখেন আগুন ভাই, খয়েরি আগুন, এটা আগুন বেশি জাল দিলে যেমন খয়েরি হয়ে যায় এরকম খয়েরি হয়ে থাকে।
হুম, এরকম খয়েরি হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা
আচ্ছা, মাত্র ছয়শো আশি টাকা। টান টান। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আর একটা দেখেন, ওরে ভাই প্রোডাক্ট এটা তো একের প্রোডাক্ট ভাই।
ভাই একের খালি।
হ্যাঁ, একের উপরে এক।
এই যে ভাই দেখেন মাত্র ছয়শো আশি টাকা, নতুন নতুন আপুদের জন্য, নতুন নতুন আপুদের জন্য মাত্র ছয়শো আশি টাকা।
হ্যাঁ, এগুলো নতুন নতুন আপুদের জন্য। আর চাদরের সাথে কি ফ্রি ভাই?
চাদরের সাথে শালি ফ্রি, শালি ফ্রি মানে দুইটা কভার ফ্রি।
চাদরের সাথে শাড়ি ফ্রি, মানে দুইটা কভার ফ্রি। হ্যাঁ,
আর যদি কেউ কোলবালিশ নিতে চায় তাহলে নিতে পারবো মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এগুলো কত করতেছেন ভাই? অনলি ছয়শো আশি টাকা।
এই দেখেন কাঠালি কালারের মধ্যে একটা দেখাই, এই যে কাঠালি কালার, এই দেখেন ষোলো বছরের যুবতী মাইয়া, এই যে এটা মাত্র ভাই নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা যেটা এটা সিঙ্গেল।
আচ্ছা, এই দেখেন আঠালি কালার। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও, ষোলো বছরের যুবতী। হ্যাঁ, আচ্ছা কত টাকা থেকে শুরু করছেন ভাই? হুম, ছয়শো আশি টাকা দেখেন, এটা হোম টেক্সে, তাই তো ভাই?
আর এই যে এটা দেখেন ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা হোম টেক্সের, অরিজিনাল হোম টেক্সের।
অরিজিনাল হোম টেক্সে, রাইট। আচ্ছা, আজকে শুধু দেখাবেন তাই তো ভাই?
এই ভাই দেখেন আজকাল দেখা মস্ক যা করছে আল্লাহ, আজকে গড় ফুলে পড়ছে, চুলকুনি মগজ এরকম।
ওরে ভাই, এটা তো পুরো একদম আপুরা ক্রাশ খেয়ে ভাই।
এই ভাই দেখেন ভাই আপুরে ক্রাশ না লগে বাসও খায়। এই ভাই দেখেন মাত্র ছয়শো আশি টাকা, এই যে ছয়শো আশি টাকা ভাই, ছয়শো আশি টাকা।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখছেন, এগুলো কত দিচ্ছেন ভাই? ছয়শো আশি টাকা। হ্যাঁ
ওই যে ভাই আপুরা বাস খাই কেমনে কইলাম যে ভাইদেরকে নিয়ে এই চাদর দেখা, পরে ভাই এনে বাস খেলো, টাকাটা খরচ হইলো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ভাই, এই ভাই দেখেন
এই যে আরেকটা দেখেন রে ভাই, এই তো যত বড় পালং হবে, তাই তো ভাই?
ভাই এটা Pakiza luxury panel, luxury panel মাত্র আটশো টাকা।
Pakiza luxury. হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, কাপড়টা তো ভাই অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাই কাপড় ভালো, দশ বছর গ্যারান্টি দেওয়া আছে, দশ বছর ইনশাল্লাহ কিচ্ছু হইব না ইনশাল্লাহ।
দশ বছরে গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, তাই তো ভাই?
অবশ্যই এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা ভাই।
এই যে দেখেন, এটা কি প্রোডাক্টের লেখা আছে, তাই তো ভাই?
এই যে পাকিজা লাক্সারি প্যানেল লেখা দেখে নেবেন, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
কি যে লেখা আছে দেখেন, দেখছেন, আটশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন এক এক ফুলের ভিতরে ভাই, এটা জীবনটা ফুল নাকি ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা দেখাই ভাই, থ্রি ডি ডিজাইন, জীবন্ত ফুল, জীবন্ত জীবন্ত ফুল।
ভাই আরে ভাই, এই যে দেখেন একদম তাজা ফুল।
এই যে দেখেন ভাই, আপনি দেখেন এটা কি
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
তাজা ফুল দেখেন না ভাই, কুয়াশার পানিটাও গেছে না, এই যে মাত্র আটশো টাকা, আটশো টাকা ভাই।
হ্যাঁ দেখছেন, অনলি আটশো টাকা ভাই, একদম খুব সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, দুই হাজার পঁচিশ সালের ভাই।
এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই। এক দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন, সামনে রোজার ঈদ না, এর জন্য নতুন কিছু ভাইরাল নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বালিশের কভার আছে না ভাই?
সবগুলো বালিশের কাভার আছে, কোলবালিশের কাভার ভাই চাইলে দেওয়া যাবে, সাথে একশো পঞ্চাশ টাকা যোগ হইব।
কোল বালিশের কভার চাইলে দেওয়া যাবে, এর সাথে টাকা যোগ হবে, তাই তো ভাই?
হ্যাঁ কিন্তু মানে কোলবালিশের কাভার ছাড়াই আটশো টাকা দাম।
আটশো টাকা দাম দাম।
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা, নকশি কাঁথা ডিজাইন বলে, সবচেয়ে এখন সবচেয়ে হিট কালেকশন এটা, সব সবচেয়ে ভাইরাল কালেকশন।
এই রে ভাই দেখছেন, এটা নকশি কাঁথা। হ্যাঁ ভাই, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ
আচ্ছা তারপরে ভাই
এই যে ভাই দেখেন নকশি কাঁথার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, সবচেয়ে এখন ভাইরাল কালেকশন হচ্ছে এটা, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালেকশন।
এই দেখেন নকশি কাঁথার ভিতর, এই দেখেন ওরে ভাই ডিজাইন দেখেন, রুমের গেটআপই ফিরে আসে ভাই, এক এক চাদরের রুমের গেটআপ ফিরে আসে।
এই যে দেখেন, অবশ্যই ভাই এক চাদর রুমের গেটআপ চেঞ্জ।
আচ্ছা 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 অনলি আটশো টাকা রে।
এই ভাই দেখেন মাত্র আটশো টাকা, আটশো টাকা। এই ভাই পাকিজা নতুন,
এগুলো অনায়াসে তো ভাই পনেরোশো সতেরোশো টাকা বিক্রি হবে ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই মার্কেটে চলতেছে তো সতেরোশো আঠারোশো যাতে যেরকম রাখতে পারে। এই দেখেন
এরে ভাই চাদর কিরে ভাই, দেখছেন
এটা এই সপ্তাহে নতুন কালেকশন, যদি হাতে কোনো দুইটা দোকান দেখাইতে পারে তাহলে চাদর ফ্রি দিয়ে দিব, চাদর ফ্রি দিয়ে দিব
চাদর ফ্রি দিয়ে দেন ভাই। ভাই আপনার এখান থেকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিচ্ছে, সেক্ষেত্রে দুইটা পাঁচটা প্রোডাক্ট খাই গেছে, এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
ভাই। অবশ্যই ভাই, যদি মনে করেন যে দশ পিস মাল নিছেন আপনি, দশ পিস মালের মধ্যে আট পিস বিক্রি করছেন, দুই পিস বিক্রি করতে পারতেছেন না, ইনশাল্লাহ দুই পিস চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন যে আপনি টেকনাফ থেকে তেতুলিয়া আছেন, তাহলে আপনি কি করে মালটা পাঠাবেন?
এর ভিতর সিরা হ্যাঁ
যেমন আপনি আমার মালটা কুরিয়ার সার্ভিসে নিছেন, কুরিয়ার সার্ভিসে মালটা দিয়ে আমাদের ঠিকানা আছে, ঠিকানা মোতাবেক দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার মাল আবার আপনার কাছে চলে যাবো।
এই যে দেখেন সিরা ফাটাফালি তো আপনার প্রশ্ন।
ছিঁড়া ফাটা তো প্রশ্নই ওঠে না। তারপর যদি পড়ে যায়, যদি পড়ে যায়, ছিঁড়া ফাটা হচ্ছে দূরের সাবজেক্ট, যদি ভালো মাল বিক্রি করতে পারতেছে না, ওই মালও চেঞ্জ করে নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
নেবেন তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই ভাই দেখেন মাত্র আটশো টাকা, আটশো টাকা।
অনলি আটশো টাকা ভাই।
এই ভাই আরেকটা কালার দেখেন, মিষ্টি কালার
বাইরে ভাই দেখেন আজকে একদম কোয়ালিটি ফুল কোয়ালিটি ভাই।
ভাই। এখন আরেকটা দেখাবো ধামাকা, ধামাকা এটা না আরেকটা রয়েছে কালেকশন সামনে রয়ে গেছে ভাই।
এটা ধামাকা নাকি ভাই? আহ দেখছেন, ওরে ভাই এই যে দেখেন,
ওইটা দেখলে আপনারাও দেখেন বলে ক্যামেরা আবার হাত থেকে বড় লাগানি।
আরে ভাই দেখছেন একদম আপুদের কিরাস, মাত্র আটশো টাকার বিনিময়ে যত বড় সেই রকমের কালার ভাই, আপুদের কিরাস ভাই, এটা পছন্দের একটা কালার।
মাত্র আটশো টাকা, আটশো টাকা ভাই। এটা কালারটা হচ্ছে সেরকম, পাকিজা পাকিজা আপুদের ক্রাশ অবশ্যই। এই যে ভাই দেখেন, এখন ভাই দেখেন আপনার চোখটা যাতে আবার জ্বলছে না যায়, এটার প্রতি একটু খেয়াল রাখবেন।
হুম জলসে যাবে না ভাই।
এটা পরে দাও, এটা পরে দাও।
দেখছেন এই যে দেখেন,
দেখেন
এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন কিং সাইজ, তাই তো ভাই?
দেখেন ভাই একবার কিং সাইজ ভাই।
ওরে ভাই এটা তো একদম মাথা নষ্ট রে ভাই, মাথা নষ্ট রে, তাই তো ভাই?
অবশ্যই মাথা নষ্ট হইতেইব, নষ্ট হইতেইব অবশ্যই।
মাথা নষ্ট হবে না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা এই যে এই দিলাম না, আপনি দেখেন মাত্র পনেরোশো টাকা, একবার নতুন পনেরোশো টাকা।
এই যে দেখেন রে ভাই, ওয়াও, এই যে দেখেন, দেখছেন মাত্র পনেরোশো টাকা, অন্যান্য সবই পাবে না ভাই।
এটা পাইকারি রেট কিন্তু। সর্বনিম্ন আমাদের গাউসিয়া মার্কেট নেস্তালা বিক্রি হতে পঁচিশশো থেকে চব্বিশশো টাকায়, আর আমাদের কাছে পাইকারি দেখে আমাদের কাছে পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা,
এটা মার্কেট চ্যালেঞ্জ, মানে বাইশশো তেইশশো চব্বিশশো নেছে কেউ নিতে পারতো না খুচরা বাজার থেকে, কেউ নিতে পারতো না।
কেউ নিতে পারবে না ভাই।
যদি কেউ দিতে পারে তাহলে হ্যাঁ এটা কিনে আনে না, হ্যাঁ এটা চুরি করে আনছে, চুরি করে আনছে, ডাইরেক্ট কথা বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ চুরি করে আনছে, রাইট। আচ্ছা এই যে ওকে, এই দেখেন একটা দেখেন, এগুলো কি থ্রি ডি, তাই তো ভাই?
এটা ভাই দেখেন থ্রি ডি ভাই দেখেন ভাই সামনে আরো কয়টা কালার আইবো ভাই।
থ্রি ডি, এই যে দেখেন, দেখছেন ডিজাইন কি রে ভাই, কালেকশন কি ভাই একদম।
আমার কাছে যদি কয় অরিজিনাল হোমটেক্সের চাদর নিবো, মানে গজ নিবো, ওইটাও আমার কাছে সব আছে, আমার কাছে নাই কি বলতে কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ কোন কাস্টমার যদি বলবে যে এনতে থান ধরে নেবো, তাও নিতে পারবেন,
অবশ্যই দাম ধরে যদি কয় বিশ গজ, পনেরো গজ, একশো গজ, দুইশো গজ, পাঁচশো গজ নিবো, তাও নিতে পারবো। এই দেখেন মাত্র পনেরোশো টাকা।
তাও নিতে পারবেন ইনশাল্লাহ, অনলি পনেরোশো টাকা।
আমার কাছে এক গজ কাপড় আছে দুইশো আশি টাকা রেট।
আচ্ছা আচ্ছা দুইশো।
এই যে ভাই দেখেন
ওরে ভাই এটা কি রে ভাই,
ভাই, এটা এটা আগুন, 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 নাগিনী, এটা নাগিনী,
এটা আগুন ভাই, নাগিনি, হ্যাঁ
এটার মধ্যে গুপ্তধন লুকানো আছে। এই যে ভাই দেখেন
গুপ্ত দান ভাই, মাশাআল্লাহ, দেখছেন
চাদরটা সুন্দর করে ধরো।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন অসাধারণ দেখেন, দেখছেন?
এখন ভাই কোন এটা যদি কেউ পছন্দ না করে পারবো কিনা?
একটা একশো একশো পছন্দ হবে ভাই।
অবশ্যই ভাই পছন্দ হইব ভাই।
এগুলো রং রং তো কোনো প্রশ্ন আছে না।
একটা চাদরের দাম যদি পনেরোশো টাকা হয়, যদি রং যায় কাস্টমার কেয়ার ভাই আমরা দৌড়ের উপরে বাইরে আইবো
হুম, ওগুলোর উপরে বাড়বে, রাইট। আচ্ছা, এগুলো কালার আছে কয়টা ভাই?
ভাই। প্রত্যেকটা মালের কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
কালার আছে। এগুলো প্রাইস আছে মাত্র, এগুলো খুচরা কিন্তু বাইশশো পঁচিশশো
প্রাইস মাত্র পনেরোশো টাকা, খুচরা বাইশ বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবো সর্বনিম্ন।
পঁচিশশো টাকা লাগছে, তাই তো ভাই?
জি ভাই, এগুলো সব চাদর ভাই আমার দোকানে যা দেখতেছেন, এই ভাই, এই যে আরেকটা দেখেন Pakiza catalogue, Pakiza catalogue, same catalogue, বারোশো পঞ্চাশ টাকা কুলবালিশ, একবার কুলবালিশের ডুরিটা শুধু দেওয়া আছে, বাড়িতে নিয়ে কিচ্ছু করা লাগবে না, খালি খুলবার বিছাইবো, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কি সব চাদর নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে Pakeezah, এই যে দেখেন, দেখছেন কেটা লাগে Pakeezah, আহ দেখছেন খুলবার বিষয়। এগুলো কি আপনি কি সেলাই করা, তাই তো ভাই?
জি ভাই, আর আরেকটা কথা দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, পাকিজা মালের রেট বাড়বে, আমাদের থেকে কোম্পানি থেকে আমাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, পাকিজা রেটের মাল মালের রেট বাইরে যাবে।
এগুলো হুম বাড়বে ভাই। একটু কথা ভাই, আরেকটা কথা বলি, সর্বোচ্চ যে শেয়ার দেবে তার জন্য একটু ডিসকাউন্ট দিন ভাই,
সর্বোচ্চ যে শেয়ার দেবো তার জন্য অবশ্যই একটা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই একটা উপহার রয়েছে ইনশাআল্লাহ ভাই।
উপহার রয়েছে তো ভাই।
এটা আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে বলে দিতে চাই এবং আপনার সাক্ষী রেখে এটা বলে দিতে চাইছি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সবাই আমার অ্যাড্রেসটা হলো, আমার দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে মনে করে ঢাকা গাউছিয়া, আসলে ঢাকা গাউছিয়া না, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট এক। আর আমাদের দোকানটা হচ্ছে তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ি গলি, মানে কেউ যদি দোকান না চিনে তাহলে তৃতীয় তলায় এসে পুলিশ ফাঁড়ি খেয়াল করলে পারবো।
হুম, বাই বাই ফেব্রিক্স, তাই তো ভাই?
বাই বাই ফেব্রিক্স আমাদের দুইটা দোকান, bye bye fabrics one, bye bye fabrics two, তিনশো সত্তর এবং তিনশো চার আমাদের দুটো শোরুম।
two. আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন ইনশাআল্লাহ।